গরমে অনেক রকম আচারই হয়, আমার মায়ের স্পেশালি কিন্তু সবজির আচারগুলো ভীষণ ভালো হয়। আর তার মধ্যেই একটা সবজি হলো পটল। প্রতি বছর এই সময় মা আচারটা করে আর আমরা সারা বছর ধরে গরম ভাতের সাথে ডাল দিয়ে খাই। এই স্বাদ থেকে তোমরাও কেন বাদ যাবে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। পটলগুলোকে প্রথমে চার টুকরো করে কেটে নিয়েছে, যেগুলো খুব বড়, আর যেগুলো একটু মিডিয়াম সাইজ সেগুলো দুটো ভাগে ভাগ করে নিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে ছাঁকা সর্ষের তেলের মধ্যে নুন দিয়ে ভেজে নেওয়া হয়েছে। এরপরে মেথি ফোড়নে দিয়ে তার মধ্যে আগে থেকে করে রাখা আমের আচারটা দেওয়া হচ্ছে, যেটা থেকেই কিন্তু পটলের মধ্যে টকটা আসবে। আসলে পটলের তো কোনো নিজস্ব টক থাকে না, এই আচারের মাধ্যমেই আসবে আর সেম প্রসেসেই বানানো হয়েছে। এরপরে 3 চামচ মতো ভাজা মশলা ও স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ এবং রঙের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। একটুখানি হিং দেওয়া হচ্ছে, প্রিজার্ভ করা হবে যেহেতু, হিংটা দিলে খুব ভালো থাকবে আচারটা অনেক দিন অবধি। এরপর পটল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিন। লাগলো ভিডিও জানাতে ভুলবেন না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।